তরুণদের দল এনসিপি কিন্তু নির্বাচনে যথেষ্ট আগ্রহ দেখাচ্ছে। এমনও হয়েছে যে আনুষ্ঠানিকভাবে এনসিপি সারা দেশে প্রার্থী তালিকা প্রকাশ করার আগেই অনেকেই স্বেচ্ছায় নেমে পড়েছে এবং যার জন্য আক্তার হোসেন বলছেন যে আমরা এখনো প্রার্থী তালিকা ঘোষণা করিনি, আমরা প্রার্থী তালিকা খুব শীঘ্রই ঘোষণা করব। দেখেন, অনেকে বলছে যে এক ধরনের সবুজ সংকেত আসছে, আনুষ্ঠানিক প্রার্থী ঘোষণা না আসলেও এই কারণে তারা নেমে পড়েছেন। অনেকেই নেমেছেন, যেমন নাসিরুদ্দিন পাটোয়ারি যদি বলছেন আগামী এক সপ্তাহের মধ্যে আমরা একটা প্রাথমিক তালিকা প্রকাশ করার ব্যাপারে কাজ করছি। উত্তরা এলাকা, ঢাকা আঠারো এলাকায় নির্বাচনী নামার ইঙ্গিত দিয়ে নাসির বলছেন যেসব এলাকায় গণঅভ্যুত্থানের প্রতিরোধ গড়ে উঠেছে উত্তরা তার মধ্যে একটি, সেখান থেকে নির্বাচন করার জন্য আমি দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিচ্ছি, সেখানে আমাদের সংগঠন আছে, বিভিন্ন স্তরে কাজ চলছে। নাসিরুদ্দিন পাটোয়ারির কথা। আচ্ছা, এইদিকে আক্তার হোসেন রংপুর চার এবং যুগ্ম আহ্বায়ক আতিক মুজাহিদ কুড়িগ্রাম দুই আসন থেকে নির্বাচন করবেন বলে জুলাই পদযাত্রার সময় ঘোষণা করছিলেন। সম্প্রতি এলাকায় গিয়ে বৃষ্টির মধ্যে খালি পায়ে উঠান বৈঠকে আক্তার হোসেনের দেওয়া একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। সেখানে তিনি শাপলা প্রতীকের প্রার্থী হিসেবে এলাকাবাসীর সমর্থন চেয়েছেন। আগেই তখনও শাপলা কলি প্রতীক বরাদ্দ হয়নি। আক্তার হোসেন বলছেন যে আমি বেশ আশাবাদী, মানুষ ব্যাপক সাড়া দিচ্ছে, মানুষজন নিজ খরচে এসে এনসিপি সভা সমাবেশে যোগ দিচ্ছে, বক্তব্য দিচ্ছে। নাহিদ ইসলাম ঢাকা এগারো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বলে কয়েকটা সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে। হাসনাত আবদুল্লাহ কুড়ি কুমিল্লা চার দেবিদ্বার উপজেলায় চেষ্টা চালাচ্ছেন এবং প্রচার চালাচ্ছেন। সার্জিস আলম পঞ্চগড়ে এক আসনে। সার্জিস বলছেন আমি আমার মতো করে প্রচার চালিয়ে যাচ্ছি, কিন্তু অভ্যুত্থান পরবর্তী সময়ে কেউ চাইলেই নির্বাচনে জিততে পারবে না, আমি প্রচার চালিয়ে যাব। যাই হোক, বিষয়টা হলো হলো এই যে এখন কিন্তু এনসিপির মধ্যেও খেয়াল করবেন, গণভোট, জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি না হলে কোনো নির্বাচন নয়, যেই বক্তব্যগুলি তারা এক সপ্তাহ আগে বলতো, যে এমন বক্তব্য যে কিসের নির্বাচন, নির্বাচন হবে না, আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে, গণভোট হইতে হবে, তারপরে। এখন কিন্তু সেই জায়গায় নেই। এখন বরং নির্বাচনী জোট করার জন্য কালকে তারা নয়টা দলের সঙ্গে বসছে। এনসিপির নেতারা অনানুষ্ঠানিকভাবে বিএনপির সাথে যোগাযোগ করছে, জামাতের সঙ্গে করছে, নিজেরা অন্যান্য দলের সঙ্গে কথা বলছে। সব মিলায় পুরো তাদের এখন কর্মসূচি বা কর্মকাণ্ড হচ্ছে নির্বাচন। এই অবস্থায় জামাত কিন্তু কিছুটা বেকায়দায় পড়েছে। জামাতের ধারণা ছিল যে জুলাই সনদ বাস্তবায়ন এবং গণভোটকে নিয়ে তারা একটা বেশ জাগরণ তৈরি করতে পারবে এবং এনসিপি হয়তো সেখানে সামিল হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যে জামাত ইসলাম অনেকটা একা হয়ে গেছে। জামাতের সঙ্গে ইসলাম ধর্মীয় রাজনৈতিক দল গুলো মিলে একটা তারা সমঝোতা করছে এবং সম্ভবত বিপদ টের পাচ্ছে যে যদি জোট করা হয় তাহলে একটা ট্যাগ লাগানো যাবে, সেই কারণে তারা বলছে যে না, আমরা যার যার মতন করে নির্বাচন করব, নির্বাচনী সমঝোতা হতে পারে। সব মিলে এখন যে পরিস্থিতি, তাতে এনসিপিও যেহেতু নির্বাচনের দিকে যাত্রা শুরু করেছে, ফলে দাবি দাওয়া নিয়ে খুব বেশি মাঠ সরগরম করা যাবে না। এটাই হচ্ছে এখন বাস্তবতা। দর্শক।